আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাইলের যে আমাদের রডের জালি রয়েছে, এটা কিভাবে ডাইভ করতে হয় আর এর জয়েন্টে কিভাবে জয়েন্ট দিতে হয় এ নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে আমার পাইলের ষষ্ঠ নাম্বার পর্ব। এর আগে পাঁচটা পর্ব এক একে দিয়েছি, এগুলো আপনারা দেখে আসতে পারেন। যেহেতু আমি এটা মিড পয়েন্ট থেকে বলছি, এর আগে বিভিন্ন সতর্কতা বিষয় নিয়ে বিভিন্ন স্টেপ বাই স্টেপ পাইলের আমি ভিডিওগুলো দিয়েছি। তো আসেন আমরা এই এখানে যেটা আলোচনা করব সেটি হচ্ছে রডের জালি প্লাস হচ্ছে টিমি পাইপগুলো কিভাবে আমরা বসাবো, সে নিয়ে ফিটিং করব, সে নিয়ে আলোচনা করব। তো আমরা ফার্স্টে একটা জালি কিন্তু ভিতরে প্রবেশ করাইছি, তো ওটাতে কোনো কথা ছিল না দেখে আমি দেখাচ্ছি না, ওটা এইভাবেই নিয়ে যায় বসানো হয়েছে। তো মিডিলে যে আমাদের একটা ল্যাপিং থাকে, যদি আপনার দেখা যাচ্ছে যে বারো মিটারের বেশি আপনার পাইল অথবা উনচল্লিশ ফিটের বেশি, তখন কিন্তু একটা জয়েন্ট পড়ে যাবে, কারণ আমরা স্বাভাবিকভাবে রডগুলো কিন্তু উনচল্লিশ ফিটের বেশি পাই না বাজার থেকে। তো উনচল্লিশ ফিটের যেই রড রয়েছে, তো আমাদের মোটামুটি দেওয়া যাচ্ছে সেভেন্টি এইট ফিট, যার কারণে আমাদের পাইলে কিন্তু জয়েন একটা রয়েছে। তো এই যে ল্যাপিংটা পড়বে আমাদের পাইলে, এটা কিন্তু আমাদের ল্যাপিং রাখা হয়েছে ড্রয়িংয়ে। ফার্স্টে আমি ফার্স্টে পর্ব দিয়েছিলাম সাতশো, তো এই অনুযায়ী কিন্তু ফার্স্টের পর্বতে আমি খাঁচার আরও অনেক কিছু সতর্কতা বিষয়গুলো বলে দিয়েছি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে প্রথম পর্বটি দেখে আসবেন পাইলের। তো এই পর্বতে তেমন কিছু বলবো না, এখানে শুধু বলবো আমরা কিভাবে আমরা ওয়েল্ডিং করব, ওয়েল্ডিংয়ে কী কী সতর্কতা বিষয় রয়েছে এ নিয়ে আলোচনা করব। আর ওয়েল্ডিংয়ের ব্যাপারে যেটা আমি স্পাইরাল রড যেটা রয়েছে ওখানে আমরা বলে দিয়েছিলাম যে একটার পরে একটা কিন্তু আমার ওয়েল্ডিং করে নিতে হবে আগে। এটা আপনারা যে স্পাইরাল রডটা দেখছেন, এটা একটার পরে একটা এভাবে স্পাইরালভাবেই ঘুরতে থাকবে, একটার পরে একটা, অর্থাৎ একটা ওয়েল্ডিং থাকবে, একটা আপনার তার কাটাতে ওই তার কাটা যেন বলছি এই গুণা দিয়ে আমাদের পেছানো থাকবে, আবার তারপরেরটা আবার ওয়েল্ডিং থাকবে, এইভাবে অর্থাৎ একটার পরে একটা ঘূর্ণায়নভাবে আমাদের কিন্তু ওয়েল্ডিং করে নিতে হবে। এটা আমি প্রথম পর্বেও বলে দিয়েছিলাম। আর হচ্ছে এই পর্বে যেটা দেখাবো এটা আমাদের ল্যাপিং রয়েছে। ল্যাপিং আমরা কিভাবে ওয়েল্ডিং করতে হয়, আর ল্যাপিং আমাদের সঠিকভাবে আসে নাকি, এই যে আপনি এক্সট্রা যে রডটা আমরা প্রথমে রাখছি এটাই কিন্তু ল্যাপিং। আমাদের ল্যাপিং ড্রয়িংয়ে দেওয়া রয়েছিল সাতশো, তো আমরা সাতশো পর্যন্ত দিব। আর এর মধ্যে অবশ্যই খেয়াল রাখবেন আমাদের যে মিডিলে যে জয়েন্টটা পড়ে যাচ্ছে, ল্যাপিংটা পড়তেছে, এটা অবশ্যই মিনিমাম তিনটা থেকে চারটা, এক একটা রডে তিনটা থেকে চার জায়গায়, তিন থেকে চার জায়গায় ওয়েল্ডিং করে নেবেন। আর একটা রড থেকে আর একটা রডের স্পেস যেন বেশি না থাকে এটা খেয়াল রাখতে হবে। এটা আপনার কোনো বেরি অথবা কোনো কিছু দিয়ে ভালো মতো অ্যাডজাস্ট করে নিতে হবে একসাথে, এরপরে ওয়েল্ডিং করতে হবে। তো দেখেন তারা কিন্তু ওয়েল্ডিং করতেছে।
অলরেডি। তো প্রতিটা রডের ল্যাপিংয়ে তিন থেকে চারটা মিনিমাম ওয়েল্ডিং করতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর যেটা বলছিলাম ওয়েল্ডিংয়ের আরও ব্যাপার বলছিলাম, যেটা আমি প্রথম পর্বতে দেখাইছিলাম যে একটার পরে একটা আমাদের কিন্তু ওয়েল্ডিং করতে হবে খাঁচার, অর্থাৎ একটা থাকবে আমার ওয়েল্ডিং, তারপরেরটা থাকবে গুনা দিয়ে বাঁধা, এর পরেরটা আবার কিন্তু আমাদের ওয়েল্ডিং করতে হবে। এভাবে স্পাইরাল আকারেই কিন্তু ঘুরতে থাকবে, এটা আমি প্রথম পর্বেও বলে দিয়েছিলাম, এটাই কিন্তু নিয়ম। তো এর বেশিও যদি করে কোনো সমস্যা নাই, তবে এরকম করা ঠিক হবে না, এটাই যেটা নিয়ম, এটা করতে হবে আপনাদের। তো এই নিয়মে আপনারা হচ্ছে ওয়েল্ডিং করবেন, প্লাস হচ্ছে যে ল্যাপিং রয়েছে ল্যাপিংও ভালো মতো ওয়েল্ডিং করে নিতে হবে, এটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন, এই ওয়েল্ডিংটা অবশ্যই ভালো মতো করবেন। আর এখানে আমি আরও একটা জিনিস দেখাবো, সেটি হচ্ছে আমাদের লেভেলটি দেখাবো। আপনারা বারবার বইতে পড়ে আসছেন যে আমাদের একটা পাইল করার সময় নির্দিষ্ট লেভেল থাকে, এটা একটা রোড লেভেল হতে পারে অথবা একটা ওয়ালে একটা লেভেল দিয়ে রাখতে পারে যে এই লেভেলে আমাদের হচ্ছে পাইলের যে টপ রড রাখতে হবে। এটা লেভেল দেওয়ার একটাই কারণ যে ওই লেভেলে সমস্ত রড থাকলে আমরা ওখান থেকে নির্দিষ্ট <clears throat> নিচে যাইতে পারি, যাই আমরা পাইলটা ভেঙে ফেলাবো। কারণ আপনারা জানেন পাইলের মাথায় কাদা বেশি থাকে, যার কারণে সেটা ভাঙ্গা হয় প্লাস স্ট্রং হয়। তো ভাঙ্গার জন্য দেখা যাচ্ছে আমি রোড লেভেলে রাখবো এই টপের মাথাটা। তো রোড লেভেলে রাখলে তো এটা নিয়ম আছে কিভাবে রাখতে হবে। তো আমরা ওয়াটার লেভেল দিয়ে অথবা আপনারা লেভেলিং যন্ত্র অথবা হচ্ছে টোটাল স্টেশনের মাধ্যমে কিন্তু লেভেল দিতে পারেন। তো আমরা এখানে লেভেলিং যন্ত্র ইউজ করবো না, আমরা ওয়াটার লেভেলের ওয়াটার লেভেল দিব। ওয়াটার লেভেলের মাধ্যমে একশো পার্সেন্ট লেভেল দেওয়া যায়। তো এটা আমরা রাখবো রোড লেভেলে, এই সাইডে যে আমাদের রোডটা রয়েছে রোড লেভেলে রাখবো। এর থেকে হবে কি আমরা রোড লেভেল থেকে আটশো আমরা ভাঙবো নিচে, যার কারণে আমরা প্রত্যেকটি জালি রয়েছে জালিকে আমরা রোড লেভেলে রাখতেছি। তো ফার্স্ট লেভেল নেওয়ার নিয়ম হচ্ছে আপনি তিনশো অথবা চারশো একটা রড নিয়ে নেবেন ম্যাপে। তো আমি এখানে তিনশো নিয়েছি, অর্থাৎ তিনশো এমএম। তো এই রডটিকে আপনি এই যে আমাদের ইয়া রয়েছে কেচিং পাইপ, কেচিং পাইপের উপর ধরবেন, ধরে এখানে ওয়াটারের সাথে মিল করে নেবেন। দিয়ে আরেকটা আপনার ওয়াটার লেভেলের নিয়ম হচ্ছে আগে দেখে নেবেন দুইটাই সমান আছে নাকি, তারপরে গ্যাস আছে নাকি ভিতরে এটা চেক করবেন, সমান থাকলে তারপর করবেন। আরেকটা কিন্তু আমরা রোডের ঠিক মিডলে রাখছি, এখানেও একটা রড রাখছি। তো রডের উপর যতটুকু আমার উঠবে পানিটা, যদি আমার সেটা হয় পাঁচশো পাচ্ছি, ওখানে তিনশোর সাথে মিল করার পর যদি আমি পাঁচশো অথবা ছয়শো পাই, যদি পাঁচশো পাই তাহলে হবে কি আমাকে তিনশো পাঁচশো থেকে তিনশো মাইনাস করতে হবে, তাহলে আমাকে দুইশো নিচে অর্থাৎ কেজিং পাইপ থেকে দুইশো নিচে আমার খাঁচার টপ রাখতে হবে। অথবা যদি আমার হয়ে যায় কি একশো অথবা দুইশো, ওখানে কিন্তু তিনশো আমি নিয়েছি, এক্সট্রা আপকে নিয়েছি, তো রাস্তায় যদি দেখি আমার মাত্র দুইশো আসতেছে তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে আমার, অর্থাৎ তখন কেজিংয়ের পাইপের উপরে আমার একশো থেকে যাবে খাঁচার টপ। তো এখানে আমরা মাপনে দেখলাম যে আমার যেই কেসিং পাইপের উপরে এখানে আমি সাড়ে পাঁচশো পাইছি, তার মানে মোটামুটি তিনশো বাদ দিলে আমার আড়াইশো থাকতেছে, অর্থাৎ আড়াইশো নিচে, আড়াইশো এম এম নিচে কেজিং পাইপ থেকে আড়াইশো এম এম নিচে কিন্তু আমার খাঁচার টপটি থাকতেছে। আর যদি আমি বললাম যদি এটা দুইশো হতো, আমি মাপার পরে দেখছি দুইশোতে তিনশো মাইনাস করলে দেখা যায় মাইনাস চলে যাচ্ছে, তখন কিন্তু কেজিং পাইপের উপরেই থেকে যাচ্ছে। তো এরকম অনেক জায়গায় হয়, অনেক জায়গায় বেশি পড়তো, যার কারণে অনেক জায়গায় মাইনাস হয়েছে, অনেক জায়গায় প্লাস হয়েছে, এরকম কম বেশি হবে আপনার পাইলের যে মাটিটা রয়েছে তার লেভেল অনুযায়ী। কিন্তু আমাদের একটা লেভেলে থাকছে, সেটা হচ্ছে রোড লেভেলে। তো আমরা রোড লেভেলে এটা দিয়ে দিয়েছি, দিয়ে দুইটা আমরা রড ব্যয় করে নিয়ে সেটা কিন্তু ওয়েল্ডিং করে দিচ্ছি। ঠিক আড়াইশো এমএম নিচে আমাদের কেসিং পাইপের মাথা চলে গিয়েছে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা টিমি পাইপগুলো বসাচ্ছি। খাঁচা নামানো শেষ, এখন টিমি পাইপ এক এক করে আমরা বসাবো। তো টিমি পাইপের বসানোর নিয়মটা হচ্ছে ফার্স্টে আপনি দেখে নেবেন যে টিমি পাইপের ভিতর কোনো আগের কোনো মশলা বা ময়লা বা মাটি জাতীয় জিনিস আছে কিনা, এটা পরীক্ষা করে নেবেন। যদি থাকে তো এটা উঠানোর পরে কয়েকটা বাড়ি দিয়ে সেটা ঠিক করে নিতে হবে। আর যদি আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে টিমি পাইপ যদি অনেক দিন থেকে পড়ে থাকে তাহলে এই পেজগুলো লাগতে চায় না, জং ধরে, যার কারণে দেখবেন যে এখানে হয়তোবা একটু গ্রিস ট্রিস দিতে পারে, তো এটাও বেশি দিবেন না। তো এখানে একটু মেবি দিতে হবে, যেটা এটা মাত্র দুইবার ইউজ করা হয়েছে, তো কয়েকবার ইউজ করার পর এটা অনেক হালকা হয়ে যাবে, তখন আর ইউজ করতে হয় না। তো আমরা ফার্স্টে এখন যেটা দেখব, আমরা টিমি পাইপ একটা কিন্তু ঢুকাইছি, তারপরে আবার একটা আমরা ঢোকানোর জন্য উঠাচ্ছি। তো এটা খেয়াল করবেন, এটাতে আমি হালকা একটু ময়লা দেখছিলাম যে সিমেন্টের একটু ইয়া ছিলই, তো এটা উঠানোর পরে একটু বাড়ি মারতে হবে এখানে, অবশ্যই একটু আগে খাড়াকে নেবেন যদি আপনার ময়লা বা মাটি কোনো কিছু থেকে থাকে। আর অবশ্যই কাদা জাতীয় জিনিস থাকলে সেটা পরিষ্কার করে নেবেন। এখানে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কাদা জাতীয় জিনিস থাকা যাবে না। আর এখানে যদি ময়লা থাকে তাহলে হ্যাঁ এরকম একটা বাড়ি দিয়ে দিবেন। দেখেন বাড়ি দিচ্ছে, বাড়ি দিলে সে ময়লা যেটা হালকা পাতলা যেটাই থাকুক না কেন সেটা কিন্তু পড়ে যাবে। তো যাওয়ার পরে সেটা আপনারা জয়েন দিয়ে দিবেন। তো এটা অনেক দিন থেকে ইউজ করা হয়নি দেখে হালকা একটু গ্রিস তারা মারতেছে। তো এটা যত সম্ভব আপনারা এটা থেকে বিরত রাখার চেষ্টা করবেন। গ্রিসটা দিলে এটা ভিতরে পড়ে যেতে পারে আর সেটা মশলার সাথেও লেগে যেতে পারে, যার কারণে এটা দিতে দিবেন না। যখন দেখবেন যে আসলে অনেক আগের জং ধরা পাইপ, তখন দুই একবার দিলেন, দেওয়ার পরে যখন সচল হয়ে যাবে এরপরে সেটা না দেওয়াটাই বেশি ভালো। তারপরে এটাকেও পেঁচ লাগানোর পরে স্টেপ বাই স্টেপ আমাদের কিন্তু কাজগুলো করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এক নাম্বার দেখছি আমাদের যে রডের জালি রয়েছে সেটা আমরা ডাইভ করা দেখছি। দ্বিতীয় নাম্বার দেখলাম আমাদের রডের জালিটা একটা লেভেলে রাখতে হয়, সেই লেভেল আমরা শুধু পড়ছি কিন্তু কিভাবে করতে হয় জানি না, সেটাও প্র্যাকটিক্যাল দেখাইছি। তৃতীয় নাম্বার আমরা টিমি পাইপ প্রবেশ করা এবং তার সতর্কতা নিয়ে আলোচনা করছি। তো ভিউয়ার্স, আজকে ষষ্ঠ পর্ব, ষষ্ঠ নম্বর পর্ব এই পর্যন্ত। দ্বিতীয় নম্বর পর্বে আমরা পাইলের কাস্টিং সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। তার আগে বলে নেই, আমার যে ভিডিওগুলো রয়েছে এগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আরও কিছু জানার থাকলে সেটাও কমেন্টস করবেন এবং আপনার কোনো ফ্রেন্ডকে জানাতে জানাতে চাইলে এগুলো অবশ্যই তাদের মাঝে শেয়ার করবেন। আর আমি একটি কথা বলতে কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমার ভিডিওগুলো একটু লেন্থ বেশি হয়, যার কারণ হচ্ছে আমি ভিডিওতে ডিটেলস সব কিছু বলার চেষ্টা করি, যাতে করে যে কোনো একজন সদ্য পাশ করা ইঞ্জিনিয়ার সে যেন এই ভিডিওগুলো দেখে তা সে যেন যে কোনো সাইটে গিয়ে সুপারভিশন করতে পারে। তো এই জন্য আমি এগুলো ডিটেলস দিই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به جميعا.
جزاك الله خيرا.